CapCut watermark কিভাবে রিমুভ করবেন সেটাই আজকে দেখাবো। অবশ্যই ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন, তা না হলে কিছুই বুঝতে পারবেন না। প্রথমে আমরা CapCut চলে যাব, তারপর নিউ প্রজেক্টে ক্লিক করে একটি ফটো অথবা ভিডিও অ্যাড করে নিতে হবে। আমি একটি ফটো নিয়ে আসছি। এখন দেখতে পাচ্ছেন ভিডিওর শেষে একটি এন্ডিং এবং ভিডিওতে CapCut একটি লোগো অ্যাড হয়ে গেছে। এন্ডিংয়ের ওয়াটারমার্ক রিমুভ করার জন্য জাস্ট এটাতে ক্লিক করব, তারপর ডিলিট অপশনে ক্লিক করে ওয়াটারমার্কটি ডিলিট করে দিব। Too easy. তারপর ভিডিওর ওয়াটারমার্কে ক্লিক করব। এখান থেকে ওয়াটারমার্কটি আপার লেফট, লোয়ার লেফট অথবা লোয়ার রাইটে রাখতে পারেন। আমি আপার রাইটে রাখছি, মানে উপরে ডান দিকে রাখছি, কারণ এখানে অনেকটা গ্যাপ আছে। ওয়াটারমার্কটি এমন একটি জায়গায় রাখবেন যেখানে কোনো ক্যারেক্টার বা অবজেক্ট যেন না থাকে। এখন ভিডিওতে একটি ইফেক্ট অ্যাড করে দিচ্ছি, তারপর ভিডিওটা এক্সপোর্ট করে নিব। বাদবাকি কাজ করার জন্য এখান থেকে বের হয়ে প্লে স্টোরে চলে আসবেন। আসার পর সার্চ বারে গিয়ে লিখবেন ভিডিও watermark remover. এখন এই অ্যাপসটির লোগো ভালো করে দেখে রাখুন। প্রথমে অ্যাপসটি ডাউনলোড করবেন। আমি ডাউনলোড করে রেখেছি। এখন ওপেনে ক্লিক করব। এখন উপরে দেখতে পাচ্ছেন রিমুভ ওয়াটারমার্ক, এটাতে ক্লিক করব। তারপর ভিডিওটি সিলেক্ট করে নিব। এখন স্ক্রিনে ট্যাপ করে একটি বক্স ক্রিয়েট করে নেবেন, ঠিক এইভাবে। তারপর এটাকে ওয়াটারমার্কের উপর বসিয়ে দিবেন। আরেকটা বিষয় ভালোভাবে খেয়াল রাখবেন, এই হলুদ টাইমলাইনটা ভিডিওর সমান রাখবেন, এটাকে টেনে দুই দিকে সমান রাখবেন, তা না হলে ওয়াটারমার্ক পুরোপুরি রিমুভ হবে না। তারপর এক্সপোর্টে ক্লিক করে এখান থেকে 720-এ ভিডিওটি এক্সপোর্ট করে নিব। দেখতে পাচ্ছেন ভিডিওর ওয়াটারমার্কটি পুরোপুরি রিমুভ হয়ে গেছে। আপনাদেরকে যদি গ্যালারি থেকে দেখাই, দেখতে পাচ্ছেন ভিডিওর ওয়াটারমার্কটি সম্পূর্ণভাবে রিমুভ হয়ে গেছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি দেখে যদি সামান্য পরিমাণ উপকারে আসে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা চাইলে পেজটি ফলো করে দিতে পারেন। আসসালামু আলাইকুম।